নমস্কার, NE 24 চ্যানেলের সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। শিলচর শ্মশানঘাটে উপস্থিত হওয়া শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী, সাংসদ সুস্মিতা দেব, কংগ্রেস নেতা শরীফুজ্জামান লস্কর, প্রদীপ দত্ত রায় সহ অগণিত সামাজিক ও সাংস্কৃতিক সংস্থা সহ সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দলবদ্ধভাবে একাদশ বাংলা ভাষা শহীদদের স্মৃতিসৌধে গিয়ে পুষ্পার্ঘ্য নিবেদন করেন। আপনারা দেখছেন NE 24 channel. এ ধরনের আরো খবর পেতে NE 24 YouTube channel ও ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকুন।
ভাষা শহীদ দিবস পালন করি বরাকে, এবং যারা জীবনের বলিদান দিয়ে আমাদের ভাষাকে সুরক্ষিত করেছিল, তাদেরকে আমরা ভুলিনি, কোনোদিন ভুলবো না। আমি এটাই আশা করি যে বাঙালি হিসাবে ভাষার ভিত্তিতে আমাদের কোনো বঞ্চনা যেন হয় না। আমি কোনোদিনই বলবো না যে আমরা অন্য ভাষাকে সম্মান করি না, আমি প্রত্যেকটা ভাষাকে সম্মান করি। আর আসাম শুধু একটা ভাষা নিয়ে থাকে না। আজকে আসামে যারা বসবাস করছে, কেউ বোডো আছে, কেউ মিসিং আছে, কেউ দিমাসা আছে, বর্মন আছে, বাঙালি আছে, হিন্দি স্পিকিং আছে, মণিপুরি আছে। সো আসাম একটা মাল্টিলিঙ্গুয়াল স্টেট। তাই বলে কোনো রকমের ভাষিক জাতীয়তাবাদী করা পক্ষে আমি না। কিন্তু আমাদের এই বরাকের যে দাবিটা, যে যারা শহীদ হয়েছিল তাদেরকে সরকারের পক্ষ থেকে স্বীকৃতি দেওয়া এবং ভাষা শহীদ যে আমরা নামটা চাইছি শিলচর রেলওয়ে স্টেশনের জন্য, এটা বিভিন্ন সরকার আসছে কিন্তু হচ্ছে না। এটা কোনো ব্যাপারই না যদি আসাম সরকার একটু চাপ সৃষ্টি করে এই কাজটা হয়ে যায়, কিন্তু কতটুকু ওরা করতে চাইছে এটা আমি বলতে পারবো না। আর আমি কোনো দলীয় দলের বিরুদ্ধে বলবো না, আমি আসাম সরকার, যারই সরকার হোক, আমরা অনেক চেষ্টা করেছিলাম যখন আমরা কংগ্রেসে ছিলাম, তখনও হয়নি। কিন্তু এইটা বাস্তবায়ন করতে হলে আমাদেরই টিকে থাকতে হবে বরাকের বাসিন্দা হিসাবে, বাঙালি হিসাবে। আর বিশেষ করে আপার আসাম, লোয়ার আসামের বাঙালিদের কথা বলবো যে অনেক সময় দেখা যায় আপার আসামের কিছু উগ্র সংগঠনরা যেভাবে বাংলা ভাষা নিয়ে মন্তব্য করে বা বাঙালি ব্যবসায়ীদের প্রতি অত্যাচার করে, এটা আসাম সরকারকে একটা কঠোর পদক্ষেপ নেওয়া উচিত, যেটা ওরা নেয় না। এটার জন্য আমি দুঃখিত।